ডাক্তারবাবু, কি বুঝছেন?
হ্যাঁ, বাচ্চার সময় হয়ে গেছে, আজকেই ডেলিভারি করতে হবে।
কোনো অসুবিধা নাই তো?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই। সিস্টার, পেশেন্টকে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যাও, এক্ষুনি সিজার করতে হবে।
ঠিক আছে স্যার।
ডাক্তারবাবু, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
ডাক্তারবাবু, আমার বোনের পেটে যে বাচ্চাটা আছে ওটা অবৈধ বাচ্চা। আপনি যা করি হোক আমার বোনের জীবন থেকে ওই বাচ্চাটাকে সরাতেই হবে।
এটা কিভাবে সম্ভব? না না, আমি বেআইনি কাজ করতে পারবো না।
আমি আপনার পা ধরে বলছি, আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে, আপনি ওঠেন, একটা রাস্তা আছে। আজ 10 বছর আমার বিয়ে হয়ে গেল, এখনো আমার সন্তান হয়নি। যদি এই বাচ্চাটা আমি নিই তাহলে আপনাদের কি আপত্তি আছে?
না না, আপত্তি থাকবে কেন? আপনি তো আমাদের বাঁচালেন।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ভাই, আমার বাচ্চা কই?
তুই শান্ত হয়ে একটু ঘুমা, তোকে পরে সব বলবো।
না, তোমরা আগে বলো, আমার বাচ্চা কোথায়? ডাক্তার বাবু, আমার বাচ্চা কোথায়?
কি হলো?
ওকে দেখতে পাচ্ছি না কেন?
সরি, আপনার মৃত বাচ্চা হয়েছে।